আর এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, আগামীকাল SIR ঘোষণা, আগামীকাল ঘোষণা হতে পারে SIR. প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মৈত্রী থেকে জানবো। মৈত্রী, কি তথ্য আছে আমাদের কাছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশন আগামীকাল সাংবাদিক সম্মেলন ডেকেছে এবং যেটা আমাদের কাছে খবর যে আগামীকালই SIR ঘোষণা হতে পারে। পশ্চিমবঙ্গ সহ দশ থেকে পনেরোটি রাজ্যে এই দফায় SIR হবে। গত শুক্রবারই নিউজ এইটিন বাংলায় আমরা প্রথম দেখিয়েছিলাম যে পয়লা নভেম্বর থেকে বাংলায় SIR শুরু হবে এবং আমরা তখনই জানিয়েছিলাম যে সোম বা মঙ্গলবারের মধ্যেই ঘোষণা করা হবে SIR এবং সেটাই ঘটতে চলেছে। আগামীকাল বিকেলে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে এবং আমরা যতদূর জানতে পারছি যে আগামীকালই SIR এর দ্বিতীয় পর্বের ঘোষণা করা হবে এবং যেখানে দশ থেকে পনেরোটি রাজ্যে SIR এর ঘোষণা করা হবে, তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম।
বেশ, অর্থাৎ আগামীকাল বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বৈঠক, সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। এবং আপনাদের জানিয়ে দিই, আগামীকাল ঘোষণা হতে পারে SIR, যেমনটা প্রতিনিধি মৈত্রী আমাদেরকে জানালেন। মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, তাহলে কি আগামীকালই সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন এবং তারপরেই কি আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে চলেছে? আমরা জানি একদিকে সোমবার থেকেই রাজ্যে SIR এর ট্রেনিং শুরুর একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল, যেখানে জেলায় জেলায় বিএলওদের নিয়ে চলবে SIR এর এই প্রশিক্ষণ। এবং পাশাপাশি আরো একটি তথ্য সামনে আসছে যে আগামীকাল থেকেই ঘোষণা হতে পারে SIR. আগামীকাল বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বৈঠক রয়েছে এবং তারপরেই সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন।